Hey guys, সকলকে স্বাগত জানাই এই চ্যানেলের আরেকটি FC MOBILE Gameplay ভিডিওতে। থাম্বনেল দেখে বুঝে গেছেন আমরা কিন্তু আছি এফসি চ্যাম্পিয়ন থ্রি, এবং এফসি চ্যাম্পিয়ন থ্রিতে যারা উঠেছেন তারা কিন্তু জানার কথা ভাই, একটা একটা কিন্তু প্রো লেভেলের প্লেয়ার সবগুলো। এখন আছি আমরা দশ লক্ষ এক হাজার কাপে এবং ওপোনেন্ট কিন্তু আছে হলো একদম প্রায় কাছাকাছি, অর্থাৎ এই ম্যাচ জিতলে কিন্তু ওপোনেন্টও কিন্তু চলে যাবে এফসি চ্যাম্পিয়ন থ্রিতে এবং সেটাই কিন্তু আমাকে তাকে আটকাতে হবে। হার্ষ সেভেন ইন্ডিয়ান অ্যাওয়ে ম্যাচে পড়েছে হার্ষের, বাট আমার যেহেতু হোম ম্যাচ আমাকে কিন্তু অ্যাডভান্টেজ নিতেই হবে। আমার সে পুরোনো formation four three three holding, opponent কিন্তু খেলছে four one two one two wide অপশানে, তার মানে আমার ওয়াইড প্লেয়ার অর্থাৎ উইঙ্গারগুলোকে কিন্তু সে ব্লক করে রাখবে, অর্থাৎ মিড ব্লক বা সামথিং কিন্তু এরকম বলা যায়। টাওরে, টাওরে থেকে ভিনিসিয়াস, হার্নান্দেস, হার্নান্দেস থেকে ভিনিসিয়াস, আহ বেকহাম ভালো একটা কভার করেছে, ইন্টারসেপশনটা ভালো ছিল। ওয়ান বি ওয়ান খেলছে লেফট উইং দিয়ে বেকহামের মাধ্যমে, কিন্তু এখন আবার মিডলে, মিডল থেকে কিন্তু আবার লেফট উইংয়ে শিফট হয়েছে কুন্দে, সরি কিরে হ্যাঁ ওপোনেন্টের কিন্তু রাইট উইং এটা, দুঃখিত আমি একটা থ্রু বল ট্রাই করছিল বাট আমি কিন্তু একদম এখন লেফটে শিফট হয়েছি, সালা সরি রাইটে শিফট হয়েছে, কিরে আমি তো ঠিকই বলছিলাম, এটা যদি আমার লেফট হয় ওপোনেন্ট তো এটা ওটা রাইটে হওয়া উচিত। ভিনিসিয়াস, আহ বাহ, র্যামিরেস কিন্তু ইন্টারসেপশনটা ভালো দিয়েছে, বডি দিয়ে কিন্তু আটকে দিয়েছে ওপোনেন্ট। ইস, থ্রু বলটা দিতে গেলে কিন্তু একদম এখন অফ সাইডে ফেলতাম। ওপোনেন্টকে ব্রেক করার একটাই চান্স, সেটা হলো লং বল খেলা। আহ একটুর জন্য একটুর জন্য রিকভার করতে পারেনি কিন্তু ভিনিসিয়াস, বাট এখন কাউন্টারেরও চান্স আছে, বাট থুরাম কিন্তু ফিজিক্যালটির একটা ভালো একটা টেকনিক দিয়ে কিন্তু, আর এই সেভিও এত ভুল পাস খেলছি কেন ভাই। মেসি, এটা ফাউল ছিল, মেবি ফাউল ছিল ভাই, একটু এক্সট্রা স্লাইডটা করে ফেলেছিলাম। র্যামিরেস ফ্রিকিক থেকে কিন্তু কোনো আদায় করতে পারলো না কোনো সুবিধা ওপোনেন্ট। জিরো জিরো কিন্তু চলছে আমাদের গেম। থুরাম, থুরাম থেকে একটা ট্রাওরে একটা লব পাস দিব ছোট করে, ভিনিসিয়াস, ভিনিসিয়াস থেকে ফার্নান্দো তোরেস, মো সালাহ, স্পেস আছে, শোয়েনস্টেগার, গোল।
ট্রাইভেলা ভাই, শোয়েনস্টেগার ট্রাইভেলা যেটা বলছিলাম। আরে ভাই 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 বেচারা বেচারা ওপোনেন্ট ভাই। ট্রাইভেলাটা কেমন লাগলো আপনাদের কমেন্টে জানাবেন। আমি যদি দেখাই, ফার্স্টে আমি একটু রোলেরটা নিয়েছি, একটু চান্স নিয়েছি শোয়েনস্টেগার, ভাই রে ভাই ট্রাইভেলা পারফেক্ট একটা কিন্তু বটম কর্নারে কিন্তু ছিল এবং গোল। হাফ টাইমের আগে একটা দরকার ছিল ভাই, লিড নেওয়াটা দরকার ছিল এবং ওপোনেন্ট কিন্তু অলরেডি নার্ভাস হওয়া কিন্তু শুরু করে দিয়েছে। ফাউল ছিল, অবশ্যই ফাউল ছিল। হাফ টাইম যেহেতু আমি অল অ্যাটাকে দিব, একটা লং পাস, একটা ফ্রি কিক থেকে গোল হবে। আরে ভাই কাউন্টারে যাবে, কাউন্টারে যাবে, ওপোনেন্ট কাউন্টারে যাবে ভাই, বাহ। এবং হাফ টাইম ভালো কিন্তু রিকভারি দিয়েছে আমার। ভিনিসিয়াসের স্ট্যামিনা কিন্তু হাফে একদম শেষ, সালারও শেষ, যেহেতু তাদেরকে বেশি দৌড়াতে হচ্ছে। এবং আমি চাউরের বদলে চানালুকে নামাবো। আমি কিন্তু হলো ভাই হাফ টাইমের পরে প্লেয়ার চেঞ্জ করে ফেলি, আপনারা কখন করেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি বিশ্বাস করি যে ফ্রেশ লেগ যেটা হচ্ছে রিয়েল লাইফেও দরকার, সেটা কিন্তু গেমে আরও বেশি দরকার। একটা হিল টু হিল ফ্লিক দিবে না, ওভার এন্ড এক্সিট ক্রস খেলবে, আমার মনে হচ্ছে ক্রস খেলবে। ক্রস খেলেছিল, আমি জানতাম যে ক্রসই খেলবে ভাই। কিভারেজ খেলিয়া ইসোইবিও ভালো একটা সেভ রান মেক করে কিন্তু বলটা রিকভারি দিয়েছে ভাই। এবং থুরামও কিন্তু ভালো একটা রিকভারি দিয়েছে আমাকে, আবারও ইন্টারসেপশন করে এটাকে ট্রাউরে কিভারেজ খেলিয়া ভাই, এটা যদি ফাউল না হয় আর কোনটা ফাউল হবে? এই যে এই যে এই যে এই যে, এই যে, এটাই সুযোগ ছিল, বাট নীল নীল অপশনটা কিন্তু রাখতে হবে আমাকে, বেশি চান্স কিন্তু অপোনেন্টকে দেওয়া যাবে না। অফসাইড ছিল এটা, এমন টাইমে বলটা যে আমার পজিশনে রাখবো ওই টাইমে বলে মিডল মিডল দিয়ে অ্যাটাক করবে opponent. Van Persie over and exit, একটা থ্রু বল দিবে আমি জানা আছে, এবং ভালো কিন্তু ভালো মতো ক্লিয়ার করতে পারেনি ভাই। শেট ভাই, shit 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 shit, ভুল করেছি, ভুল করে ফেলেছি আমি। ওপোনেন্টকে পাওয়ার শট দেওয়ার স্পেসটাই দেওয়া উচিত ছিল না ভাই। ওপোনেন্টকে স্পেস দেওয়া দিলেই তো ভাই এটা শেট ম্যান, ভুল করে ফেলেছিলাম, ভুল করে ফেলেছিলাম। চান্স কি আছে মনে হয় না আমার। ওপোনেন্ট কিন্তু ক্লিয়ার করেছে, একটা থ্রু পাস দিয়েছিলাম। দশ মিনিট আছে, দেখা যাক। দশ মিনিট ভাই, গোল। তিরানব্বইয়ের বেল, তিরানব্বইয়ের বেল, সেই বেল আমি কার্ড একটা নিতে হবে আমার, এক বিলিয়ন দিয়ে হলে একটা কার্ড নিতে হবে ভাই। অসাম ভাই, অসাম। বেল আছে বলে ম্যাচ জিতি ভাই। ওপোনেন্টের রাইট ব্যাক, সরি হ্যাঁ লেফট ব্যাক, দুঃখিত, রবার্তো কার্লোস। ভাই রে ভাই, বেলের কাদের সমান ছিল প্লেয়ারটা। দয়া করে এখন কেউ কান্না করে না ভাই ক্রস খেলার জন্য। আপনি যদি এফসি চ্যাম্পিয়ন থ্রি বা লেজেন্ডারি ওয়ানে উঠেন, আপনার কিন্তু বোঝার কথা যে ক্রস ছাড়া আপনি যখন খেলতে যাবেন তখন ওপোনেন্ট আপনাকে কীভাবে কান্না করাবে। ফার্নান্দো তোরেস ফাউল করেছিল, বাট ফাউল ছিল না এটা, যেহেতু দিয়েছে আমি নিব, এটা ফাউল ছিল না, বডি একটা পুশ ছিল। ও এটা কি, এটা এটা কি ছিল ভাই? আর নাইনটি প্লাস মিনিট ম্যাচ কিন্তু শেষ বলাই চলে। থুরামের উপর ক্লিক করি, গোল। আহ ভাই রে ভাই, পুরা পুরা ডিস্ট্রয় করে দিয়েছে ওপোনেন্টকে। নাইনটি প্লাস মিনিটে এসে এইটটি এইটটি মিনিটের প্লাস যে কামব্যাকটা ছিল, আরে ভাই রে ভাই রে ভাই, থুরামের হাইট কিন্তু বেশি না, বাট তারপর এখানে কিন্তু ভার্জিল ভ্যান ডাইক ছিল, এত এত প্লেয়ার ছিল এবং অপোনেন্টকে কিন্তু বাধ্য করে দিলাম। তো গেমটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। এবং এফসি চ্যাম্পিয়ন থ্রি এটা কিন্তু ভাই ভালোই প্লেয়ার ছিল, মোটামুটি ভালো প্লেয়ারই বলতে পারেন, কেননা সে কিন্তু এফ এফসি চ্যাম্পিয়ন থ্রিতে উঠতে মাত্র একটা ম্যাচ বাকি ছিল। এবং জাবি আলোনসো ভাই, জাবি আলোনসোর একটাই কিন্তু ভাই পাওয়ার শটটা কিন্তু মারাত্মক ছিল ভাই। জাবি আলোনসো একেবারে মিড মাঠের মাঝখান থেকে। তো দেখা যাক, এখন কিন্তু আমার কাপ হয়েছে মেবি এক দশ লক্ষ দশ হাজার, মেবি দশ লক্ষ দশ হাজারই তো হওয়ার কথা। ইয়াপ, দশ লক্ষ দশ হাজারই হয়েছে। এবং ওপোনেন্টকে কিন্তু আরও আরও একটু কিন্তু পিছনে নিয়ে দিলাম নয়শো আশি। তো এই তো এই ছিল আজকের গেম প্লে। যদি গেম প্লে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব। ধন্যবাদ সকলকে।